যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনেন, বলিলে হয় সুখ অপার। হায় কি শান্তি আমরা হারাই, বৃথা সহি দুঃখ ক্লেশ। পিতার কাছে নাহি জানাই, মোদের অভাব সবই শেষ। যখন হয় ভীষণ পরীক্ষা কিংবা দুঃখ যাতনা, না হো তাতে ভগ্ন আশা, করো তখন প্রার্থনা। হেন পরম বন্ধু কোথায়, মোদের দুঃখের ভাগী হয়। যিশু জানেন মোদের দশা, ধরো তাকে প্রার্থনা। যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রায়, যিশু সহায় বিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনায়। প্রিয় বর্গ যখন নির্দয়, তখন করো প্রার্থনা। কোনো ভয় নাই যিশুর কোলে, তথায় পাইবে সান্ত্বনা। মন্ত্রমুখর পূর্ব দিগন্তে, হে মানব আজি শোনো, মহামানবের জন্ম কাহিনী শোনো। মন্ত্রমুখর পূর্ব দিগন্তে, হে মানব আজি শোনো, মহামানবের জন্ম কাহিনী শোনো। রাজার দুলাল রাজ সমারোহে এসেছেন আজি সকলের গেহে। রাজার দুলাল রাজ সমারোহে এসেছেন আজি সকলের গেহে। বন্ধু তোমার কুটিরে কি তার পাওনি আভাস কোনো? মহামানবের জন্ম কাহিনী শোনো। মন্ত্রমুখর পূর্ব দিগন্তে, হে মানব আজি শোনো, মহামানবের জন্ম কাহিনী শোনো।
এসো ভক্তবৃন্দ করো জয়ধ্বনি, এসো হে সবে যাই বেথলেহেমে। এসো হেরি তার জাত দূত রাজায়, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টেরে। ঈশ্বর হইতে ঈশ্বর, দীপ্তি হইতে দীপ্ত, কুমারীর গর্ভ ঘৃণা করেন নাই। যথার্থ ঈশ্বর জাত নহে সৃষ্ট, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টেরে। গাও হে স্বর্গদূতগণ, মহানন্দে গাও হে, গাও সবে ঊর্ধ্ব স্বর্গবাসীগণ। ঈশ্বরের গৌরব সর্বোপরি স্বর্গে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টেরে। যিশু প্রণাম তোমায়, হইলে ভবে জাত, যিশু চিরদিন তোমার গৌরব হোক। পিতার যে বাক্য মাংসে হন প্রত্যক্ষ, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টেরে।
মথি 8 অধ্যায়। যিশুর নানাবিধ অলৌকিক কার্য। তিনি পর্বত হইতে নামিলে বিস্তর লোক তাহার পশ্চাৎ পশ্চাৎ গমন করিল। আর দেখো, একজন কুষ্ঠী নিকটে আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিল, হে প্রভু, যদি আপনার ইচ্ছা হয় আমাকে শুচি করিতে পারেন। তখন তিনি হাত বাড়াইয়া তাহাকে স্পর্শ করিলেন, কহিলেন, আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও। আর তখনই সে কুষ্ঠ হইতে শুচিকৃত হইল। পরে যিশু তাহাকে কহিলেন, দেখিও, এই কথা কাহাকেও বলিও না, কিন্তু যাজকের নিকটে গিয়া আপনাকে দেখাও এবং মোশির আজ্ঞানুসারে নৈবেদ্য উৎসর্গ করো, তাহাদের কাছে সাক্ষ্য দিবার জন্য। যিশু একজন শতপতির দাসকে সুস্থ করেন। আর তিনি কাফরনাহুমে প্রবেশ করিলে একজন শতপতি তাহার নিকটে আসিয়া বিনতিপূর্বক কহিলেন, হে প্রভু, আমার দাস গৃহে পক্ষাঘাতে পড়িয়া আছে, ভয়ানক যাতনা পাইতেছে। তিনি তাহাকে কহিলেন, আমি গিয়া তাহাকে সুস্থ করিব। শতপতি উত্তর করিলেন, হে প্রভু, আমি এমন যোগ্য নই যে আপনি আমার ছাদের নিচে আইসেন, কেবল বাক্য বলুন, তাহাতেই আমার দাস সুস্থ হইবে। কারণ আমিও কর্তৃত্বের অধীন লোক, আবার সেনাগণ আমার অধীন। আমি তাহাদের একজনকে যাও বলিলে সে যায়, এবং অন্যকে আইস বলিলে সে আইসে, আর আমার দাসকে এই কর্ম কর বলিলে সে তাহা করে। এই কথা শুনিয়া যীশু আশ্চর্য জ্ঞান করিলেন এবং যাহারা পশ্চাৎ পশ্চাৎ আসিতেছিল তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, ইসরায়েলের মধ্যে কাহারও এত বড় বিশ্বাস দেখিতে পাই নাই। আর আমি তোমাদিগকে বলিতেছি, অনেকে পূর্ব ও পশ্চিম হইতে আসিবে এবং অব্রাহাম, ইসাক ও যাকোবের সহিত স্বর্গ রাজ্যে একত্রে বসিবে, কিন্তু রাজ্যের সন্তানদিগকে বাহিরের অন্ধকারে ফেলিয়া দেওয়া যাইবে, সেই স্থানে রোদন ও দন্ত ঘর্ষণ হইবে। পরে যীশু সেই শতপতিকে কহিলেন, চলিয়া যাও, যেমন বিশ্বাস করিলে তেমনই তোমার প্রতি হউক। আর সেই দন্তেই তাহার দাস সুস্থ হইল। যীশু পিতরের শাশুড়ীর জ্বর ভালো করেন। আর যীশু পিতরের গৃহে আসিয়া দেখিলেন, তাহার শাশুড়ী শয্যাগত, তাহার জ্বর হইয়াছে। পরে তিনি তাহার হস্ত স্পর্শ করিলেন, আর জ্বর ছাড়িয়া গেল। তখন তিনি উঠিয়া যীশুর পরিচর্যা করিতে লাগিলেন। আর সন্ধ্যা হইলে লোকেরা তা অনেক ভূতগ্রস্তকে তাহার নিকটে আনিল, তাহাতে তিনি বাক্য দ্বারাই সেই আত্মাগণকে ছাড়াইলেন এবং সকল পীড়িত লোককে সুস্থ করিলেন, যেন যিশাইয় ভাববাদী দ্বারা কথিত এই বচন পূর্ণ হয়, তিনি আপনি আমাদের দুর্বলতা সকল গ্রহণ করিলেন ও ব্যাধি সকল বহন করিলেন। আর যীশু আপনার চারিদিকে বিস্তর লোক দেখিয়া পরপারে যাইতে আজ্ঞা করিলেন। তখন একজন অধ্যাপক আসিয়া তাহাকে কহিলেন, হে গুরু, আপনি যে কোনো স্থানে যাইবেন, আমি আপনার পশ্চাৎ পশ্চাৎ যাইব। যীশু তাহাকে কহিলেন, শৃগালদের গর্ত আছে এবং আকাশের পক্ষিগণের বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মস্তক রাখিবার স্থান নাই। শিষ্যদের মধ্যে আর একজন তাহাকে কহিলেন, হে প্রভু, অগ্রে আমার পিতাকে কবর দিয়া আসিতে অনুমতি করুন। কিন্তু যীশু তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস, মৃতেরাই আপন আপন মৃতদের কবর দিউক। যীশু ঝড় থামান। আর তিনি নৌকায় উঠিলে তাহার শিষ্যগণ তাহার পশ্চাৎ গেলেন। আর দেখো, সমুদ্রে ভারী ঝড় আসিল, এমন কি নৌকা তরঙ্গে আচ্ছন্ন হইতেছিল, কিন্তু তিনি নিদ্রাগত ছিলেন। তখন তাহারা তাহার নিকটে গিয়া তাহাকে জাগাইয়া কহিলেন, হে প্রভু, রক্ষা করুন, আমরা মারা পড়িলাম। তিনি তাহাদিগকে কহিলেন, হে অল্প বিশ্বাসীরা, কেন ভীরু হও? তখন তিনি উঠিয়া বায়ু ও সমুদ্রকে ধমক দিলেন, তাহাতে মহাশান্তি হইল। আর তাহাতে মহাশান্তি হইল। আর সেই ব্যক্তিরা আশ্চর্য জ্ঞান করিয়া কহিলেন, আ, ইনি কেমন লোক? বায়ু ও সমুদ্রেও যে ইহার আজ্ঞা মানে! যিশু দুইজন লোকের ভূত ছাড়ান। পরে তিনি পরপারে গাদারীয়দের দেশে গেলে দুইজন ভূতগ্রস্ত লোক কবরস্থান হইতে বাহির হইয়া তাহার সম্মুখে উপস্থিত হইল। তাহারা এত বড় দুর্দান্ত ছিল যে ওই পথ দিয়া কেহই যাইতে পারিত না। আর দেখো, তাহারা চেঁচাইয়া উঠিল, বলিল, হে ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি কি নিরূপিত সময় পূর্বে আমাদিগকে যাতনা দিতে এখানে আসিলেন? তখন তাহাদের হইতে কিছু দূরে বৃহৎ এক শূকর পাল চরিতেছিল। তাহাতে ভূতেরা বিনতি করিয়া তাহাকে কহিল, যদি আমাদিগকে ছাড়ান তবে ওই শূকর পালে পাঠাইয়া দিউন। তিনি তাহাদিগকে কহিলেন, চলিয়া যাও। তখন তাহারা বাহির হইয়া সেই শূকর পালে প্রবেশ করিল। আর দেখো, সমুদয় শূকর মহাবেগে ঢালু পাড় দিয়া দৌড়িয়া গিয়া সমুদ্রে পড়িল ও জলে ডুবিয়া মরিল। তখন পালকেরা পলায়ন করিল এবং নগরে গিয়া সমস্ত বিষয়, বিশেষত সেই ভূতগ্রস্তদের বিষয় বর্ণনা করিল। আর দেখো, নগরের সমস্ত লোক যিশুর সহিত সাক্ষাৎ করিবার জন্য বাহির হইয়া আসিল এবং তাহাকে দেখিয়া আপনাদের সীমা হইতে চলিয়া যাইতে বিনতি করিল। আমেন। ঈশ্বরের ধন্যবাদ হোক। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আজকে রান্না করছি হচ্ছে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে বাচ্চাদের জন্য ঝোল করেছি। আর হচ্ছে মা করেছে ঝিঙে দিয়ে বেসনের ফুলুরি করে তরকারি করেছে আমাদের জন্য। বাচ্চাদের জন্য একটু মটরশুঁটি সেদ্ধও করেছি, যেহেতু গ্রিন ভেজিটেবল, গ্রিন পিস ওরা ভীষণ ভালোবাসে, তো ওইটা বানিয়েছি। আর হচ্ছে ডিম সেদ্ধ করেছি। মার এইসবই চলছে। তো এখন আমি স্নান করে নেবো। তো আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।